সিন আহ এই ডিম আজকে বেচা নাহি এই ওইদের ভিতরে। হ্যাঁ, কি এক অবস্থায় ফেলাই দিল আমারে, বাইক থেকে ঘাড়ে দহাই বাইকে দিল। কইলাম যে ঈদের আসার কয়দিন ডিম আমি বেচাম না, ঈদের পরে ব্যবসা করি নতুন করে। হ্যাঁ যাও যাও ডিম বেচা হ, আমারে ঈদের মার্কেট করে দেন না। ওরে বলে ডিম বেচা বলে মার্কেট করে দিমু। হ্যাঁ কি এক বিপদে যে আছি, কাস্টমারও তো হইতাছি না। কাস্টমার কি কোন গেছে গা, এরা কাস্টমার পাইতাছি না। দেখি সামনে একটু যাই দেখি যদি দুই একটা কাস্টমার পাই। উফ, বলে ডিম বেচলে আজকে বাদ দিব না, ডিম না বেচে বাইতে যাবার না করছে। যে ভাই হোক আজকে ডিম দিয়ে আমার বেচা লাগবই। উফ, এরা ধরে গেরাম ঘুরলাম, গাই গেছি গা। দেখি সামনে কাস্টমার যদি পাই, ধনী বাড়ি দেখতাছি, যদি বেচাই বেচলাম, না বেচালে একটু জিরাইয়া পরে কিছু খাওয়া দাওয়া করে না রাখবো। উফ, লাগবো নি গো ডিম, লাগবে নি গো ডিম, দেশি ডিম, আমি আইসা পড়ছি ডিম বিক্রি করতে।
আরে ভাই ডিমালা খারান খারান খারান, ডিমালা খারান। আরে রই ভাই, আনে ডিমের ব্যবসা করতে করুন।
আরে আমি তো এটা নতুন ব্যবসা শুরু করছি, এক্সপার্ট ডিমের ব্যবসা শুরু করছি। ডিম লাগবে না?
ডিম তো লাগছালি,
তাহলে বহন, এই যে আমি আগে ডিম দেখাই। উফ, ডিম নিবান কটা নে?
ডিম তো এরা আঙ্গ 6 জন মানুষ না, এরা এবো
6 জন মানুষ এরা ডিম হইলো কোনো দিন। আরে আগে ডিম দেবো যে ডিমের কালার কি দেখছেন, লাল। এটা আমার মনে করলেন আমার নিজের ডিম নিয়েছি আমি। আনে আচ্ছা, আনে বাড়িতে মানুষ কয়জন?
6 জন।
6 জন। তাহলে আমি বুঝাই দিই, আনে 6টা ডিম নিবেন, 6 জন 6টা মানুষ, এই 6টা ডিম, এই 6টা নিয়ে যান। আনে ই দেন 40 আর হইলো 20, 60 টাকা দিন।
হ্যাঁ রনু মিয়া, 6 লাখ মানুষ হবো না, আসতে আছে না বাড়িতে টিয়া ছয় পড়ছে না, তিনটে আদান আদান করে হবো। হ্যাঁ, আর তিনটে জান্না থুয়ে দেন, আমি ওই তিনটা নিম না।
কয়টা নিবেন? 3টা ডিম।
হ্যাঁ
3টা ডিম তো বেমিল হবো, আপাতত আর একটা মিলাই নিন, 4টা নেন।
আমার চারটা নিম না আমি।
4টা নিব না আমি এখন বেমিলাই না, টেনে নিব। মনে করলেন একটা ডিম নিলে পরে মনে করলেন যে আড়াই দিয়ে, আড়াই দিয়ে আমি কোন দিকে পাবো, আনে কোন দিকে পাবেন? আনে 4টা নিয়ে যান, নিয়ে আমার ই দেন
আহারে আবার চারটা টিয়া।
40 টাকা দিন।